হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে এবং সবাইকে আবারও নতুন ভিডিওতে welcome জানাই স্টাডি ফর জবে। তো আজকে তোমাদের এখানে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করা হবে তা হলো যে JRBT 2 নিয়ে, ঠিক আছে? JRBT 2 নিয়ে এখানে সম্পূর্ণ আলোচনা করা হবে। তো তোমরা অবশ্যই কিন্তু সঙ্গে থাকবে, ঠিক আছে? তাহলে তোমরা প্রথম থেকে এবং শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। তো JRBT-র মধ্যে তোমাদের আজকে আমি যেই প্রশ্নের উত্তর দেব তা হচ্ছে তোমাদের কবে এক্সাম হচ্ছে বা কবে নোটিফিকেশন বের হচ্ছে, সবগুলো বিষয় নিয়ে এখানে তোমাদেরকে বলা হবে। তার আগে তোমাদেরকে বলতে চাই, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে bell icon on করে রাখবে এবং like comment share অবশ্যই কিন্তু করবে। তো তোমাদের যে নোটিফিকেশনটি নিয়ে আলোচনা করানোর আগে তোমাদেরকে বলতে চাই যে দেখো, তোমাদেরকে আমি একটি যে পোস্টে তোমাদের করেছিলাম সেখানে বলেছিলাম যে সেখানে যে পোলটা আমি দিয়েছিলাম সেখানে বলেছিলাম যে তোমাদের যে জিকে জিএস, ঠিক আছে, জিকে জিএস তোমাদের কি ডিসকাশন ওয়াইজ তোমাদের কি ক্লাস করাবো নাকি এমসিকিউ ওয়াইজ, ঠিক আছে? তো ওইখানে তোমরা অনেকেই বলেছে যে এমসিকিউ ওয়াইজ করানোর জন্য। তো আমি যতটুকু আমার এক্সপিরিয়েন্স আছে তা থেকে বলছি যে তোমরা দেখো এমসিকিউ ওয়াইজ যদি তোমরা পড়ো তাহলে কিন্তু তোমাদেরকে অনেকগুলি কোশ্চেন পড়তে হবে এবং তোমাদের তা মনে রাখাটা কিন্তু অনেকটা টাফ হয়ে যায় যদি এমসিকিউ ওয়াইজ পড়ো। তোমরা যদি ডিসকাশন ওয়াইজ পড়ো তাহলে কিন্তু তোমাদের ইজি হয়ে যায় এবং তোমাদের একদম কাহিনী ওয়াইজ যদি পড়ো তাহলে তোমাদের মনে রাখাটাও কিন্তু সহজ হয়ে যায়। তো ঠিক আছে, তোমরা বলেছো এমসিকিউ ওয়াইজ, তাহলে তোমাদেরকে এমসিকিউ ওয়াইজ তোমাদের খুব তাড়াতাড়ি এই চ্যানেলে তোমাদের যে জিকে জিএস এর ক্লাস করানো হবে, ঠিক আছে? তো দেখো, আজকে তোমাদের যে প্রশ্নগুলির উত্তর দেব তা হচ্ছে দেখো যে JRBT যে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে 25-26-এর ভ্যাকেন্সি, ঠিক আছে, বলতে গেলে যে নিউ ভ্যাকেন্সি তোমরা জানো পুরনো ভ্যাকেন্সি কিন্তু 2021 সালে কিন্তু তোমাদের যে লাস্ট ভ্যাকেন্সি এটা কিন্তু বেরিয়েছিল, তার রেজাল্ট কিন্তু কিছুদিন আগে দেওয়া হয়েছে। তো এখন যেটা 25-26 বলতে গেলে এখানে 25-26 লেখার মানে হচ্ছে যে কিন্তু এখন কিন্তু খুবই একটা এটা কিন্তু যে টপিকটা চলছে যে আলোচনা হচ্ছে অনেকে যে JRBT 2 কবে আসবে, ঠিক আছে, কবে তার ফর্ম ফিল আপ শুরু হবে, তোমাদের এক্সাম কবে হবে তা। তো এখানে তোমাদের চারটি কোশ্চেন আনসার তোমাদেরকে আমি দেবো। দেখো, প্রথমে দেখো যে সিলেবাসে কী থাকছে দেখে নেবো, তারপর কত নাম্বারে তোমার পরীক্ষা হবে, তারপর কি কি পড়তে হবে, নতুন ভ্যাকেন্সি কবে আসবে, এই চারটি কোশ্চেনে তোমাদের আনসার আমি দেবো। তার জন্য তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, চারটি কোশ্চেন আনসার তোমরা পেয়ে যাবে। দেখো, প্রথমে দেখো যে তোমরা JRBT থেকে যে ত্রিপুরা এখানে দেওয়া আছে দেখো, তারপর দেখো বাকি এখানে দেখো ওয়েবসাইট এবং ইমেল আইডি এখানে দেওয়া আছে। তো এখানে তোমাদের JRBT যে গ্রুপ ডি, ঠিক আছে, গ্রুপ ডির যে ভ্যাকেন্সি তার জন্য যে সিলেবাস, কি কি সিলেবাস রয়েছে, এখানে কি কি পড়তে হবে তা তোমাদেরকে আগে তোমাদের এখানে আলোচনা করা হবে। দেখো, প্রথমে সিলেবাস, পর দেখো MTS যে গ্রুপ ডি, ঠিক আছে, মাল্টিটাস্কিং স্টাফ। তো এখানে রিটেন এক্সামিনেশনের জন্য তোমাদের কি বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে যে দেখো 20-21 যেটা আমি বলেছিলাম এটা কিন্তু পুরনো নোটিফিকেশন। তো এখানে তোমাদের বলা হয়েছিল যে কি কি সাবজেক্ট থাকছে, এখানে কত নাম্বার এক্সাম হচ্ছে তা নিয়ে এখানে আলোচনা করবে। দেখো প্রথমে তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে নেম অফ এক্সামিনেশন, যেটা হচ্ছে written examination for recruitment to the post of MTS, ঠিক আছে। তারপর দেখো এখানে group D, category group D ছিল। তো এখানে তোমাদের টোটাল মার্ক ছিল তা ছিল 85, ঠিক আছে। 85 নম্বরে তোমাদের যে এক্সামটা হয়েছিল, আমি শুধু কিন্তু রিটেন এক্সামের কথা বলছি, ঠিক আছে, বাকি কোনো এক্সামের কথা বলছি না এখানে। তো রিটেন এক্সামের জন্য 85 মার্কে তোমাদের এক্সাম হয়েছিল। তার জন্য তোমাদের দেখো সিলেবাসের মধ্যে প্রথমে দেখতে পাচ্ছ তোমরা যে ইংলিশ রয়েছে, ঠিক আছে, জেনারেল স্টাডি, যে ইংলিশ তোমরা ক্লাস 5 থেকে 5 স্ট্যান্ডার্ড থেকে, ঠিক আছে, ক্লাস 5-এর যে স্ট্যান্ডার্ড ওই স্ট্যান্ডার্ড অনুযায়ী তোমাদের ইংলিশ ছিল। তো এখানে দেখো OMR sheet MCQ type, তার জন্য তোমাদের দেখো এখানে সিলেবাস দেখো ককবরক অফ বেঙ্গলি অ্যান্ড কক, বা তোমরা বলতে পারো কি ককবরক, ঠিক আছে, নলেজ যেটা হচ্ছে বেঙ্গলি বা ককবরক। এখানে দেখো ভোকাবুলারি, তারপর দেখো কম্প্রিহেন্সিভ ট্রান্সলেশন, এখানে ইংলিশ, তারপর দেখো 30 মার্ক, ঠিক আছে। এখানে 30 মার্ক কী থাকছে, এখানে যে ভোকাবুলারি কম্প্রিহেন্সিভ, তারপর ট্রান্সলেশনের জন্য। তারপর 2 নম্বর দেখো এখানে বলা হয়েছে যে আরিথমেটিক এডিশন সাবস্ট্রাকশন, বলতে গেলে আরিথমেটিক বলতে ম্যাথ, ঠিক আছে, ম্যাথ থেকে তোমাদের এখানে ম্যাথ এবং এই যে ইংলিশের যে বেসিকগুলো বলা হয়েছে তার থেকে 30 নাম্বার তোমাদের এখানে থাকছে। তারপর দেখো যে নলেজ অফ কি ইংলিশ, তারপর তো ইংলিশের নলেজের মধ্যে তোমার যে গ্রামার, যেটা গ্রামারের কথা বলেছে, গ্রামারের মধ্যে কী কী থাকছে, আগেরটা তো ছিল ভোকাবুলারি ছিল, তো এখানে গ্রামারের মধ্যে তোমাদের রয়েছে দেখো পার্ট অফ স্পিচ, তারপর দেখো জেন্ডার, আর্টিকেল, টেন্স, তারপর ইউজ সিন্স অ্যান্ড ফর, তারপর দেখো পাংচুয়েশন, তারপর এসব বিষয়গুলি তোমাদের এখানে থাকছে কিন্তু, ঠিক আছে, সিনোনিম, অ্যান্টোনিমস, এইগুলি বিষয়গুলো এখানে থাকে, তার জন্য 20 নাম্বার তোমাদের এখানে দেওয়া হচ্ছে। তাহলে টোটাল কিন্তু 50 নাম্বার হয়ে গেল, ঠিক আছে, 50 নম্বর হয়ে গেল। তারপর দেখো general knowledge and current affair, এখানে দেখো জেনারেল নলেজ অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ারের মধ্যে বলা হয়েছে যে matter of common experience is current event and problem, ঠিক আছে। তো কারেন্ট যে ইন্ডিয়া এবং ত্রিপুরা থেকে, ঠিক আছে, তার কিন্তু ইন্ডিয়া এবং ত্রিপুরা থেকে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার থাকবে। তারপর দেখো এখানে বলা হয়েছে এমসিকিউ, যেটা হচ্ছে group D post in government, ঠিক আছে, এখানে যে গ্রুপ ডির জন্য যে পোস্ট অনুযায়ী যে কোয়েশ্চেন তা থাকবে এখানে বলা হয়েছে, এবং name of the sub division, district, block এসবের কিন্তু 15 নম্বর এখানে থাকবে। তো টোটাল তোমাদের এখানে কিন্তু কত নম্বর হয়েছে, 85 নাম্বার কিন্তু রিটেন এক্সামের মধ্যে হয়ে গেছে। তো আমি এটাই বলতে চাই যে তোমাদের যে গ্রুপ ডির জন্য এটা হচ্ছে তোমাদের কিন্তু রিটেন এক্সামের সিলেবাস, ঠিক আছে। তারপর দেখো দেখে নিই গ্রুপ সির সিলেবাসটা কী রয়েছে। তারপর দেখো এখানে দেখো গ্রুপ সি, ঠিক আছে, গ্রুপ সি যে তোমাদের কী কী সিলেবাস ছিল তা আমরা দেখে নেব, ঠিক আছে। দেখতে পাচ্ছি এখানে গ্রুপ সি লেখা আছে। তো রিটেন এক্সামিনেশনের জন্য যে তোমাদের সিলেবাসটা রয়েছে তা দেখে নাও। দেখো তোমাদের এখানে কিন্তু যে পেপার 1 পেপার 2, ঠিক আছে, গ্রুপ সির জন্য কিন্তু দুটো পেপার তোমাদের হবে, একটি হচ্ছে পেপার 1 পেপার 2। পেপার 1-এ তোমাদের জন্য 70 নাম্বার থাকবে, পেপার 2-র জন্য 100 নাম্বার থাকবে। পেপার 1-এর মধ্যে তোমরা দেখো ইংলিশের মধ্যে কী কী থাকছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, কী কী থাকছে দেখো, কম্প্রিহেন্সিভ থেকে শুরু করে তারপর দেখো গ্যাপ ফিলিং, ফিলিং, তারপর দেখো আর্টিকেল, প্রিপোজিশন এসব তো থাকবেই, মানে গ্রামার থাকবে, ন্যারেশন থাকবে, তারপর দেখো এডিশন থাকবে, এরর ফাইন্ডিং করা, তারপর দেখো voice change, synonym, antonyms, rearrangement, এগুলো সবগুলো থাকবে। সাথে সাথে নর্মাল যে গ্রামার, যেটা বেসিক গ্রামার, ওইগুলোতেই থাকবে। তার জন্য তোমাদেরকে 40টা এমসিকিউ থাকবে, তার জন্য 40 মার্ক কিন্তু তোমাদের দেওয়া হবে। তো এটা তোমাদের ইংলিশ, ঠিক আছে, এটা কিন্তু ইংলিশের কথা বলা হচ্ছে। তারপর দেখো তোমাদের যে বলা হয়েছে যে জব ওরিয়েন্টেড কোশ্চেন, ঠিক আছে, এখানে দেখো জব ওরিয়েন্টেড কোশ্চেনের মধ্যে যে তোমরা জব যে গ্রুপ সি সম্বন্ধে কিন্তু এখানে কোশ্চেন থাকবে, তার জন্য 30 কোশ্চেন থাকবে, 30টা মার্ক থাকবে। এখানে কিন্তু 70 নাম্বার হয়ে গেলো, যেটা হচ্ছে পেপার 1, ঠিক আছে। পেপার ওয়ানে কিন্তু ইংলিশ এবং তোমার যে জব ওরিয়েন্টেড কিছু কোশ্চেন থাকবে। তারপর দেখো পেপার 2, পেপার টুর মধ্যে কী থাকছে দেখো, পেপার টুর মধ্যে থাকছে যে দেখো জেনারেল নলেজ থাকছে, যেটা কারেন্ট অ্যাফেয়ার্স জেনারেল নলেজ, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্স জেনারেল নলেজের মধ্যে তোমরা দেখো দুটি ম্যাটার থাকছে, একটা দেখো ম্যাটার দেখো এখানে যে কারেন্ট অ্যাফেয়ার যেটা হচ্ছে ইন্ডিয়া এবং ওয়ার্ল্ড থেকে থাকবে, ঠিক আছে। তারপর দেখো এখানে দেখো যেটা হচ্ছে নলেজ, যে ইন্ডিয়ান হিস্ট্রি থাকছে, ইন্ডিয়ান জিওগ্রাফি থাকছে, কনস্টিটিউশন থাকছে। এখানে কনস্টিটিউশন বলতে পলিটির কথা বলা হয়েছে, এখানে 100টি কোশ্চেন থাকবে, 100 মার্ক থাকবে, ঠিক আছে। তো পেপার টুর মধ্যে কিন্তু তোমাদের শুধু কারেন্ট অ্যাফেয়ার এবং জিকে বলতে পারো, জিকে জিএস, ঠিক আছে, জিকে জিএস এর মধ্যে এখানে 100 নম্বর হয়ে যাবে। তো টোটাল তোমাদের 170 নম্বর কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, দুটি পেপার নিয়ে। তো এটাই বলা হয়েছে যে অল ওএমআর কোশ্চেন হবে তোমাদের, এখানে বলা হয়েছে যে ওএমআর কোশ্চেন থাকবে, এমসিকিউ ওয়াইজ এগুলি বলা হয়েছে। তো তোমাদের যেটি বেঙ্গলি ইংলিশ তোমরা বোথ ল্যাঙ্গুয়েজে এখানে তোমরা কী করতে পারবে, এক্সামটা দিতে পারবে। নো নেগেটিভ মার্কিং, কোনো নেগেটিভ মার্কিং থাকবে না তোমরা। এটা ছিল তোমাদের যে সিলেবাস। তো এটি আরেকটি বিষয় হচ্ছে যেটা হচ্ছে তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, যেটা তোমরা জানার জন্য অপেক্ষা করছো, যেটা হচ্ছে তোমাদের যে ভ্যাকেন্সি, ঠিক আছে, 2025-26-এর যে নতুন ভ্যাকেন্সি কবে আসছে। তো দেখো এটা কিন্তু আমি দেখো তোমার এখনও গভর্নমেন্ট না বা আমি কোনো এখানে বোর্ড না যে তোমাদেরকে আমি বলে দেবো কবে ভ্যাকেন্সি বেরোবে। তো তার জন্য তোমরা জানতে পারো যে এটা যে গভর্নমেন্টের উপর, সম্পূর্ণটি গভর্নমেন্টের উপর তারা ডিসাইড করবে যে কবে এক্সাম হবে। তারপরও তোমাদের যেহেতু যে প্রিভিয়াস এক্সাম যেটা ছিল ওটা কমপ্লিট হয়ে গেছে, তো আশা করা যায় খুব তাড়াতাড়ি তোমাদের নতুন ভ্যাকেন্সি চলে আসবে। আশা করা যায় যদি 2025-এর লাস্ট পর্যন্ত তোমাদের আশা করা যায় ভ্যাকেন্সিটি চলে আসবে। তো এখন তোমরা দেখতে পাচ্ছ জুন মাস শুরু হয়ে গেছে, তো এই বছরের মধ্যে তোমাদের ভ্যাকেন্সি, নতুন ভ্যাকেন্সি আসার কিন্তু সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। যদিও এই বছর না হলে তাহলে দেখো 26-এর প্রথম দিক দিকেই তোমাদের ভ্যাকেন্সিটা চলে আসবে। কেননা দেখো এটা স্টেট এক্সাম, ঠিক আছে, স্টেট এক্সামে কিন্তু একটু লেট হয়, সব কিছুতে একটু লেট হয়। তো তোমরা বলতে পারো 25-এর লাস্ট দিকে হয়তো পারো তোমাদের ভ্যাকেন্সিটা চলে আসবে। তো আশা করি ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে বেল আইকন অন করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করবে।